আসসালামু আলাইকুম। আবারও একটা গজ কাপড় দিয়ে খুব সুন্দর ডিজাইন করা একটা ফ্রকের ভিডিও নিয়ে চলে আসলাম। এটা আমার হচ্ছে পিপির। তো পিপির আমি হচ্ছে এর আগে একটা কামিজের ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আর এটা হচ্ছে আমার সেই ভাইরাল ড্রেসটা, যেটা আমি অলরেডি মানে হয় দশ থেকে বারোটা করে ফেলেছি এক মাসের মধ্যে। কারণ একটা ড্রেসের ডিজাইন দেখে বারবার কাস্টমাররা এটাই হচ্ছে দিচ্ছিল। আর আমি আমার স্টুডেন্টকে এই একই ডিজাইনের চারটা ড্রেস মেক করে দিচ্ছি। আর এই ডিজাইনটা আমার কাছে খুব ভালো লাগতেছে। দশ বারো ছয় সাত বছর মেয়েদের জন্য এই টাইপের ফ্রকগুলো কিন্তু খুবই কমফোর্টেবল একটা ফ্রক। আর এইটা চাইলে আপনি আপনাদের মতো কাস্টমাইজ করে নিতে পারেন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মরিয়ম আক্তার শিমু, Mariam vlogs থেকে বলছি। আজকে আবারও হচ্ছে আমার সেই ভাইরাল যে ড্রেসটা সেটা নিয়ে চলে আসলাম। আমি কিন্তু ওইভাবে ভিডিও দিতে পারি না বা ভিডিও এডিট করতে পারি না, ভিডিও প্রেজেন্ট করতে পারি না। এটা হচ্ছে আমার বড় এক ধরনের সমস্যা। বা আমি গুছিয়েও কথা বলতে পারি না বা গুছিয়ে ভিডিও প্রেজেন্ট করতে পারি না, যার কারণে আমার ভিডিও তেমন একটা ভাইরাল হয় না। তারপর আমার টুকটাক যে ভিউয়ার্সরা আছে, যারা আমাকে অনেক বেশি ভালোবাসে, তাদের জন্য আমি ভিডিওগুলো মেক করি। ভাবি যে হয়তো বা তারা নতুন কিছু শিখতে পারবে বা নতুন কোনো কিছু দেখতে পারবে। তো আপনাদের সাথে কিন্তু ভগর ভগর করতে করতে অলরেডি আমার এই ড্রেসের কুচির পার্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি সুন্দর একটা লেস দিয়ে দিচ্ছি। লেসটা কিন্তু আমার কাছে ছিল, তাই আমি দিয়ে দিচ্ছি, কারণ লেসটা দিলে আমার মনে হচ্ছিল ড্রেসটা অনেক বেশি সুন্দর লাগবে। আর এই টাইপের ড্রেসগুলোতে আসলে লেস ব্যবহার করলে কিন্তু ভালোই লাগে। তো লেস ব্যবহার করার পর ড্রেসটা অনেক সুন্দর লাগতেছিল। আর আমি আমার পিপির জন্য হচ্ছে অলরেডি একটা কামিজ ভিডিও হচ্ছে সেলাই করে ফেলেছি, আর সেটার ভিডিও কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর এই লেসের গজ কিন্তু মাত্র দশ টাকা করে নিয়েছিল, আর এটা মোটামুটি ভালোই ছিল লেসটা। তো এই ড্রেস কাটিং ভিডিও আর আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ এর অলরেডি অনেকগুলো কাটিং ভিডিও শেয়ার করা আছে। মানে এই ড্রেসটার না, বাট এই ডিজাইনের অলরেডি আরও আমি ড্রেস কাটিং করে শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে আসবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আজকে ভয়েস দিতে চাচ্ছিলাম না বা ভিডিও এডিট করতে চাচ্ছিলাম না, মন মেজাজ দুইটাই খুবই খারাপ। আপনাদের ভাইয়ারে বললে কোথাও ঘুরতে নিয়ে যায় না, তো আজকে তার সাথে আমি অনেক ঝগড়া করছি। তার একটাই রিজন হলো, তাকে আমি বলতেছি যে টাকা না থাকলে সমস্যা নাই, চলো একটু নতুন রাস্তায় যাই, ঘুরে আসি। আর ওইখানে যাইতে তো আহামরি টাকা লাগে না, আমার বাসার থেকে চাইলে হেঁটেও যাওয়া যায়, আবার রিক্সা দিয়ে গেলে চল্লিশ টাকার মতো ভাড়া নেবে। তো তাকে কোনোভাবে রাজি করাতে পারি না, কারণ তার বন্ধু বান্ধব আছে, সে সবসময় তার বন্ধু বান্ধবের একটু বেশি প্রায়োরিটি দেয়, অলওয়েজ যেটা করে। আর এই বিষয়টা আমার কাছে খুব খারাপ লাগে। আমি মাঝে মাঝে ভাবি যে আপনাদের ভাইয়াকে ছেড়ে দিব, কিন্তু যে ছেলেটার জন্য পারি না বা সমাজের জন্য পারি না, মানুষ কি বলবে। কারণ মানে আমিও তো একটা মানুষ, সবসময় তো আর একই জিনিস ভালো লাগে না। তো এখানে হচ্ছে আমার কাপড় শর্ট পড়ছিল কি, এখন তো গলার পট্টি দেওয়ার জন্য আমি কি করব দেখেন, এইভাবে জোড়াতালি দিয়ে গলার পট্টি দিচ্ছি। আসলে এখানে কাপড় ছিল মাত্র দুই গজ, আর দুই গজ কাপড় দিয়ে এইভাবে ডিজাইনার ড্রেস বানাইতে গেলে কিন্তু অনেকটা ঝামেলা পোয়াতে হয়। তো যাই হোক, ফাইনাল কিন্তু ড্রেসটা পরবর্তীতে অনেক সুন্দর হয় আর দেখতেও ভালো লাগে। আর যা বলছিলাম, তো আপনাদের ভাইয়ার সাথে রাগারাগি করি আর তাকে বলতেছিলাম যে তরে বিয়ে করে হচ্ছে তুই তামারি চলে আসে যখন আমার রাগ হয়। তো বলতেছিলাম যে তোকে বিয়ে করে আমার লাইফের দশটা বছর আমি নষ্ট করে ফেলেছি, তোর জায়গায় অন্য কেউ হইলে অনেক ভালো রাখতো, এত কষ্ট করতে হইতো না, শুধুমাত্র তোকে ভালোবাসি বিদায় এত কষ্ট করতেছি, কিন্তু তুই তার মূল্য দিতেছিস না, মূল্য দিবি একদিন, যেদিন হারাবি সেদিন বুঝবি। তো হচ্ছে অনেক তর্ক বিতর্ক করছি, তারপর আপনাদের ভাইয়া নিয়ে যায় নাই, সে তার মতো চলে যায়। তো ছেলেকে বলি যে ঘুমাবো, কারণ আজকে খুব সকালবেলা উঠছি, ঘুম হয় নাই, মাথা ব্যথা করতেছিল। বাট আমার ছেলে হইতেছে তার বাপের থেকেও বেশি ফাজিল, মানে বিয়াদ্দব একটা, কি বলবো। আমি তাকে ঘুমাইতে বলতেছি, সে ঘুমাবে না তো ঘুমাবে না, মানে জিদ বাদ দেখাচ্ছিল। পরে হচ্ছে তার উপরও রাগারাগি করি, পরে বলে তোকে ঘর থেকে বের করে দিব, মানে হচ্ছে মাথা গরম হলে যা হয়। অবশেষে আমি মেশিনে বসি আর হচ্ছে একটা পেটিকোট সেলাই করি। মেশিনের কাজ কমপ্লিট করার পর হচ্ছে একটু শুয়ে থাকি, শুয়ে শুয়ে মোবাইল টিপতেছিলাম, ভালো লাগতেছিল না। তখন মনে হলো যে ঠিক আছে একটা ভিডিও এডিট করি আর ভয়েস দিই। তো আজকে শুক্রবার আর এখন পাঁচটা বাজে, আমি হচ্ছে ভিডিও এডিট করতেছি, ভয়েস দিতেছি। আর আমার সেই দুষ্ট ছেলেটা হচ্ছে সে কান্নাকাটি মানে রাগারাগি করে অবশেষে সে ঘুমাইছে চারটার দিকে, কিন্তু আমি তো আর ঘুমাইতে পারি নাই, আমার প্রচুর মাথা ব্যথা করতেছে। তারপরে ভাবলাম যে একটু ভয়েস দেই। আজকের মানে হচ্ছে মন অনেক খারাপ, মেজাজ অনেক গরম, যার কারণে কিছুই ভালো লাগতেছিল না। মনটা চাইতেছিল যে একদিকে চলে যাই, মানে টানা অভাব দেখতে দেখতে আসলে আর ভালো লাগে না। মানুষ কি চায়, একটা মানুষ একটা পুরুষের কাছে কি চায়? শুধুমাত্র চায় যে তার হাজব্যান্ড তাকে একটু সময় দিবে, ভালো রাখবে। টাকা পয়সা কিন্তু সব কিছু না। যেটা আমি আমার হাজব্যান্ডকে সবসময় বলি যে তোমার কিন্তু আহামরি কোনো টাকা পয়সা নাই, ঘর বাড়ি নাই, কোনো কিছুই নাই, শুধুমাত্র ভালোবাসি বিদায় তোমার কাছে আসছি, কিন্তু তুমি মূল্য দিচ্ছ না। আসলে আমি এখন ভয়েস দিতে দিতে ইমোশনাল হয়ে আমার মানে প্রচুর কান্না পাইতেছে, খুব খারাপ লাগতেছে যে একটা মানুষের জন্য আমি এত কিছু করতেছি, বাট সে আমাকে একটু সময় দেয় না। তো আজকে আর বেশি কথা বলবো না, আজকে এই পর্যন্তই। চাচ্ছিলাম না ভিডিওটা কমপ্লিট করি, এখন আমি মাঝখান থেকে ভিডিওটা এডিট করে বাকি অংশ কেটে দিব, কারণ আর ভয়েস দিতে ভালো লাগতেছে না।